তার মধ্যে আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারি, তার কোনো অন্যায় ছিল না, অপরাধ ছিল না, পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল। তবে আলহামদুলিল্লাহ গতকালকে আমাদের প্রিয় ভাই আজহারি ভাই দেশের মাটিতে ফিরে এসেছে। আল্লাহু আকবার বলেন। গত মাসে মালয়েশিয়াতে আজহারি ভাই আমির হামজা এবং আমার একই সঙ্গে প্রোগ্রাম ছিল, সেখানে ভাইয়ের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল। জিজ্ঞেস করেছিলাম কবে দেশে যাবেন, কিন্তু তিনি বলেছিলেন শীঘ্রই যাব, তবে সময় বলবো না, কারণ আমি যাওয়াকে কেন্দ্র করে যেন বাংলাদেশে বিশৃঙ্খলা না হয়, মানুষ যেন হয়রানির শিকার না হয়। গতকালকে আজহারি ভাই এসেছেন, তাকে আমরা অভিনন্দন জানাই। আমরা আশা করি এবং তার জন্য দোয়া করি, কোরআনের পাখি আল্লামা সাঈদী বিদায় নিয়েছে, আল্লামা সাঈদীর ফাঁকা জায়গা আজহারি এবং আমির হামজা ভাইদের মাধ্যমেই কিছুটা হলেও পূর্ণ হবে ইনশাআল্লাহ। আজহারি ভাইকে আমরা দেখেছিলাম মালয়েশিয়া থাকা অবস্থায় এই বাংলাদেশের ছাত্ররা যখন বিপ্লব করলো, মালয়েশিয়া থেকেই তিনি বাংলাদেশের ছাত্র আন্দোলনের ভূমিকা পালন করেছেন। তিনি ওখান থেকে সর্বপ্রথম ফেসবুকে পোস্ট করেছিল, শুধুমাত্র কোটা সংস্কার নয়, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে হবে। এই জন্য আমি মনে করি আজহারি ভাইয়ের চূড়ান্ত ভূমিকা রয়েছেন। বর্তমান সরকারকে বলবো, শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করার জন্য শিক্ষা পরিবর্তন সিলেবাস করা হয়েছে, ওই জায়গার মধ্যে কোনো আলেম রাখা হয় নাই। আজকের প্রোগ্রাম থেকে আমাদের দাবি হলো আমাদের প্রিয় ভাই আজহারিকে এই কমিটির ভেতরে সংঘবদ্ধ করা হোক। আর যদি সেটা না করেন, আমাদের দাবি হলো, আমরা জানি জাতীয় মসজিদের যিনি খতিব ছিল স্বৈরাচারের মুখাপেক্ষী, স্বৈরাচারের দালাল রুহুল আমিন। আমরা শুনেছি চোর পালে যায়, ডাকাত পালে যায়, কিন্তু মসজিদের খতিব পালে যায়, এরকম ইতিহাস পৃথিবীর কোনো জায়গায় নাই। কিন্তু ওই স্বৈরাচারের দোসর পালিয়ে গেছে। আমরা বলতে চাই, প্রয়োজনে আজহারি ভাইকে জাতীয় মসজিদের খতিব করে সম্মানিত করা হোক। অনেকে আবার তেলতেলা ফতুয়া দেয়, বলে যারা নির্দলীয় হুজুর তাদেরকে জাতীয় মসজিদের খতিব দাও, যারা ঘোমটা পরে তেলতেলা ফতুয়া দেয়, আমি বলবো না। যারা এতদিন মুনাফিকি করছে ওদের জায়গা জাতীয় মসজিদ নয়, বরং যারা স্বৈরাচার হাসিনার দ্বারা নির্যাতনের শিকার এদেরকে জাতীয় মসজিদে দেওয়া দরকার। আমরা জালেমের কোন সহযোগিতা দেখতে চাই। তাহলে বলেছিলাম আবু জেহেল দারুণ নাদওয়ায় কয়টা কাজ করেছিল? তিনটা আইন করেছিল। এক নম্বর জেলবন্দি করো, দুই নম্বর হত্যা করো, তিন নম্বর দেশ থেকে বের করে দাও। আমরা কোরআন খুলে দেখতে পাচ্ছি 1400 বছর আগে আবু জেহেল যা করেছে এই বাংলাদেশের স্বৈরাচার একই কাজ এই জমিনের মধ্যে করেছে।
তিনি মূলত ভারত থেকে এসেছিলেন এই বাংলাদেশে এজেন্ট হয়ে ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য। আমরা দেখেছি শিক্ষা ব্যবস্থার ভেতর থেকে কোরআন সুন্নাহর শিক্ষাকে বাদ দিয়ে আপনার বান্দরের শিক্ষা ঢুকে দেওয়া হয়েছিল। এই 46 জন বক্তার প্রয়োজন হতো না, শত শত আলেমের প্রয়োজন হতো না, যদি 2009 সালের মতো এই মাঠে আমরা কোরআনের পাখি আল্লামা সাঈদীকে উপস্থিত করতে পারতাম। তিনি শুধুমাত্র শত শত শ্রোতা নয়, হাজার হাজার শ্রোতার তিনি মনের খোরাককে যোগাতেন। কিন্তু মনে বড় কষ্ট, দেশ আমরা নতুন করে স্বাধীন করেছি, আমরা নিঃশ্বাস ছাড়ছি, কথা বলতে পারছি। আমাদের প্রিয় ভাই আমির হামজা ফিরে এসেছেন, রফিকুল ইসলাম মাদানী ফিরে এসেছেন, আল্লামা মামুনুল হক ফিরে এসেছেন, কিন্তু আমাদের মনে দুঃখ এবং আক্ষেপ, আমরা কোরআনের পাখি আল্লামা সাঈদীকে মুক্ত ফিরে দেখতে পারি না। আজকে এই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে যদি আমরা সরাসরি মুক্ত দেখতে পারতাম, হয়তোবা বাংলাদেশের ইতিহাস চেঞ্জ হয়ে যেত। ওই কোরআনের পাখি আল্লামা সাঈদী তার বক্তব্যের ভেতরে যেই ভবিষ্যৎবাণীগুলো করে গেছেন, বর্তমানে বাংলাদেশের সঙ্গে শতভাগ তার ভবিষ্যৎবাণীগুলো মিলে যাচ্ছে। আল্লাহু আকবার বলেন। 2009 সালে সর্বশেষ মাহফিল করেছিলেন কোরআনের পাখি আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ বলেছিলেন, এমন একটা সময় আসবে, এই জালেম আওয়ামী লীগের এমন একটা দুর্দিন আসবে, তারা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আজকে লক্ষ্য করুন কোরআনের পাখির ভবিষ্যৎবাণী। আমেরিকা ভিসা দেয় নাই, লন্ডন ভিসা দেয় নাই, এমনকি যেই ভারতের জন্য, যেই স্বামীর জন্য দেশকে বিক্রি করে দিয়েছে, আজকে সেই দেশেও তার জায়গা হচ্ছে না। তার মানে বোঝা যায় কোরআনের পাখি যা যা বলেছে 100% বক্তব্যগুলো কার্যকর হয়ে যাচ্ছে। সুতরাং আমরা দোয়া করি কোরআনের পাখি শহীদ আল্লামা সাঈদ রহিমাহুল্লাহকে আল্লাহ তাআলা জান্নাতের পাখি হিসেবে কবুল করুক, বলেন আমিন। সম্মানিত উপস্থিত হাজিরিন, সময় খুবই কম। এই যে 16 বছর ধরে এই বাংলাদেশে যে জুলুম এবং অত্যাচার চলেছে, স্বৈরাচার শেখ হাসিনার সরকার বাংলাদেশে যা যা করেছে, আমরা কোরআন খুলে দেখতে পাচ্ছি আবু জেহেল 1400 বছর আগে যা যা করেছিল, এই স্বৈরাচার বাংলাদেশে ঠিক তাই তাই করেছে। এখন প্রশ্ন করবেন, হুজুর দলিল? দলিল পবিত্র কোরআনুল কারীমের সূরা আনফালের 30 নম্বর আয়াতের দিকে লক্ষ্য করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু। হে রাসূল, আপনি দেখবেন যারা কাফির, ইয়ামকুরু শব্দটি মুজারের থেকে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে বলেন, হে রাসূল আপনি লক্ষ্য করে দেখবেন আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত যারা আবু জেহেল হবে তারাও আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। রাসূল বললেন, আল্লাহ আমাদের বিরুদ্ধে হকের পক্ষে কোরআনের পক্ষে যারা থাকবে তারা কি কি ষড়যন্ত্র করবে? আল্লাহ বললেন ষড়যন্ত্র হবে তিনটা। চিৎকার করে বলা যাবে কি কয়টা?
আরো জোরে বলেন। রসুলের বিরুদ্ধে আবু জেহেল দারুন নাদওয়া সংসদের ভেতরে তিনটা আইন জারি করেছিল ইসলাম এবং রসুলের বিরুদ্ধে। তার মধ্যে প্রথম নম্বর আইন ছিল কোরআনের হক কথা বলবে ওই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তার বিরুদ্ধে প্রথম নম্বর আইন হলো লিয়ুসবিতুকা, তাকে তোমরা জেলখানার মধ্যে বন্দী করো। আমার নবী বিশ্ব নবীজিকে 3.5 বছর পর্যন্ত শিবে আবু তালিব নামক জেলখানার মধ্যে বন্দী করে রাখা হয়েছিল। আর বাংলাদেশের আবু জেহেল হাসিনা এই দেশের হাজারো আলেমদেরকে বছরের পর বছর জেলে বন্দী করে রেখেছে। আরো জোরে বলেন। তারা তৈরি করেছে আয়না ঘর। জোরে বলেন কি ঘর? আরে ভাই, অক্সফোর্ড ডিকশনারির মধ্যে সার্চ দেওয়া আয়না ঘর খুঁজে পাওয়া যায় না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এক নম্বর আইন করলো তারা জেলখানার মধ্যে বন্দী করে দাও। দুই নম্বর আইন করলেন জেলখানার মধ্যে বন্দী করার পরে যদি দিনের পথ থেকে, ইসলামের পথ থেকে, কোরআনের পথ থেকে ফিরানো না যায়, দুই নম্বর আইন হলো এক তো লোকা, প্রয়োজনে তাদেরকে হত্যা করে জমিন থেকে বিদায় করে দাও। এই বাংলার জমিন আমরা লক্ষ্য করে দেখেছি, ইমানের কথা বলার কারণে, সত্য কথা বলার কারণে, ইসলামী আন্দোলন করার কারণে কত ইসলামী আন্দোলনের বীর সিপাহসালাদের গলার ভেতরে ফাঁসির দড়ি ঝুলাইয়া শহীদ করে দেওয়া হয়েছে। তিন নম্বর রসুলের বিরুদ্ধে তারা আইন জারি করে দিলেন, যদি হত্যা করে জেলের মধ্যে বন্দী করে দিনের পথ থেকে, ইসলামের পথ থেকে ফেরানো না যায়, তিন নম্বর কাজ হলো ইখরিজুকা, প্রয়োজনে দেশ থেকে, সমাজ থেকে, পরিবার থেকে তোমরা বিতাড়িত করে দাও। আমার নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তারা নবীজিকে মক্কা থেকে মদিনায় বের করে দিলেন। আর বাংলার জমিনে লক্ষ্য করে দেখেন হাজার হাজার আলেমদেরকে এই 16 বছরে স্বৈরাচার হাসিনা দেশ ছাড়া করেছে। আরো জোরে বলতে হবে, কথা ঠিক কিনা? তার মধ্যে আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারি, তার কোনো অন্যায় ছিল না, অপরাধ ছিল না, পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল। তবে আলহামদুলিল্লাহ গতকালকে আমাদের প্রিয় ভাই আজহারি ভাই দেশের মাটিতে ফিরে এসেছে। আল্লাহু আকবার বলেন। গত মাসে মালয়েশিয়াতে আজহারি ভাই আমির হামজা এবং আমার একই সঙ্গে প্রোগ্রাম ছিল, সেখানে ভাইয়ের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল। জিজ্ঞেস করেছিলাম কবে দেশে যাবেন, কিন্তু তিনি বলেছিলেন শীঘ্রই যাব, তবে সময় বলবো না, কারণ আমি যাওয়াকে কেন্দ্র করে যেন বাংলাদেশে বিশৃঙ্খলা না হয়, মানুষ যেন হয়রানির শিকার না হয়। গতকালকে আজহারি ভাই এসেছেন, তাকে আমরা অভিনন্দন জানাই। আমরা আশা করি এবং তার জন্য দোয়া করি, কোরআনের পক্ষে আল্লামা সাঈদী বিদায় নিয়েছে, আল্লামা সাঈদীর ফাঁকা জায়গা আজহারি এবং আমির হামজা ভাইদের মাধ্যমে কিছুটা হলেও পূর্ণ হবে ইনশাআল্লাহ।
আজহার ভাইকে আমরা দেখেছিলাম মালয়েশিয়া থাকা অবস্থায় এই বাংলাদেশের ছাত্ররা যখন বিপ্লব করলো, মালয়েশিয়া থেকেই তিনি বাংলাদেশের ছাত্র আন্দোলনের ভূমিকা পালন করেছেন। তিনি ওখান থেকে সর্বপ্রথম ফেসবুকে পোস্ট করেছিল, শুধুমাত্র কোটা সংস্কার নয়, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে হবে। এই জন্য আমি মনে করি আজহারী ভাইয়ের চূড়ান্ত ভূমিকা রয়েছেন। বর্তমান সরকারকে বলবো, শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করার জন্য শিক্ষা পরিবর্তন সিলেবাস করা হয়েছে, ওই জায়গার মধ্যে কোনো আলেম রাখা হয় নাই। আজকের প্রোগ্রাম থেকে আমাদের দাবি হলো, আমাদের প্রিয় ভাই আজহারীকে এই কমিটির ভেতরে সংঘবদ্ধ করা হোক। আর যদি সেটা না করেন, আমাদের দাবি হলো, আমরা জানি জাতীয় মসজিদের যিনি খতিব ছিল স্বৈরাচারের মুখাপেক্ষী, স্বৈরাচারের দালাল রুহুল আমিন। আমরা শুনেছি চোর পালে যায়, ডাকাত পালে যায়, কিন্তু মসজিদের খতিব পালে যায়, এরকম ইতিহাস পৃথিবীর কোনো জায়গায় নাই। কিন্তু ওই স্বৈরাচারের দোসর পালিয়ে গেছে। আমরা বলতে চাই, প্রয়োজনে আজহারী ভাইকে জাতীয় মসজিদের খতিব করে সম্মানিত করা হোক। অনেকে আবার তেলতেলা ফতুয়া দেয়, বলে যারা নির্দলীয় হুজুর তাদেরকে জাতীয় মসজিদের খতিব দাও, যারা ঘোমটা পরে তেলতেলা ফতুয়া দেয়, আমি বলবো না। যারা এতদিন মুনাফিকি করছে ওদের জায়গা জাতীয় মসজিদ নয়, বরং যারা স্বৈরাচার হাসিনার দ্বারা নির্যাতনের শিকার এদেরকে জাতীয় মসজিদে দেওয়া দরকার। আমরা জালেমের কোন সহযোগিতা দেখতে চাই। তাহলে বলেছিলাম আবু জেহেল দারুন নাদওয়ায় কয়টা কাজ করেছিল? তিনটা আইন করেছিল। এক নম্বর জেলবন্দি করো, দুই নম্বর হত্যা করো, তিন নম্বর দেশ থেকে বের করে দাও। আমরা কোরআন খুলে দেখতে পাচ্ছি 1400 বছর আগে আবু জেহেল যা করেছে এই বাংলাদেশের স্বৈরাচার একই কাজ এই জমিনের মধ্যে করেছে। তিনি মূলত ভারত থেকে এসেছিলেন এই বাংলাদেশে এজেন্ট হয়ে ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য। আমরা দেখেছি শিক্ষা ব্যবস্থার ভেতর থেকে কোরআন সুন্নাহর শিক্ষাকে বাদ দিয়ে আপনার বান্দরের শিক্ষা ঢুকে দেওয়া হয়েছিল। এই জায়গার মধ্যেই শেষ নয়, তিনি ষড়যন্ত্র করেছিলেন এই বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য, বিশেষ করে ইসলামপন্থীদেরকে দমিয়ে দেওয়ার জন্য। এবং তিনি টার্গেট করেছিলেন বাংলাদেশের সবচাইতে শক্তিশালী পাওয়ার হলো বাংলাদেশ জামাত ইসলামী। এটা আমাদের বলতে কোনো ভয় নেই, কোনো দ্বিধা নেই। বাংলাদেশে ইসলামপন্থী যত দল রয়েছেন, ভারতের দেওয়া ফর্মুলা তাদেরকে নিশ্চিহ্ন করতে হবে। কিন্তু আল্লাহর কোরআন বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কাফির মুশরিকেরা চায় তাদের মুখের ফুৎকার দিয়ে এই জমিন থেকে আল্লাহর দ্বীনকে নিশ্চিহ্ন করে দিতে, কিন্তু আল্লাহ তাআলা বলে না, আমার ওয়াদা, আমার ঘোষণা, এই জমিনে আমি আমার দ্বীনকেই প্রজ্বলিত করব। আল্লাহু আকবার বলেন। আজকে আল্লাহর এই কোরআনের দিকে, আয়াতের দিকে লক্ষ্য করেন, তারা জামাত ইসলাম ইসলামী আন্দোলনকে নিষিদ্ধ করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর কি খেলা, আজকে অঘোষিত ভাবে তারাই বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে।
আজকে
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের দুশমনেরা হুঁশিয়ার, সাবধান।
আমার প্রিয় বন্ধুগণ লক্ষ্য করুন, আমি শেষ করি, সময় যেহেতু কম, আমি শেষ কথা বলে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব। তার মানে বোঝা যায় আল্লাহ তাআলা বলেন ওমাকারু ওমাকার আল্লাহ, তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে, কার কৌশল বিজয়ী হয়? আজকে সারা বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখা যাচ্ছে ইসলামী আন্দোলনের মানুষদের গণজোয়ার চলতেছে। যেই দিকে তাকাচ্ছি মনে হচ্ছে ইসলামী আন্দোলনের লোক ছাড়া আর কোনো লোকই নাই। সুবহানাল্লাহ কোন। এটাই আল্লাহর কোরআনের ঘোষণা, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য বিজয় আসবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, লক্ষ্য করে দেখতে পারবে হাজার হাজার দলে দলে মানুষেরা দ্বীনের দিকে ধাবিত হবে। আল্লাহু আকবার বলেন। এই বাংলাদেশে আমরা দেখেছি আমাদের প্রিয় সংগঠন শহীদ কাফেলা, ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে বলা হয়েছে জঙ্গি। তারা বলেছে শিবির মানে হলো রক কাটা। কথা কন না কেন? এখন আমি বলতে চাই, বগুড়ার জনতা, আপনারা কি শিবিরের কোনো ভাইকে কখনো রক কাটতে দেখেছেন? বগুড়াই বলে শিবির রক কাটে। আজিজুল হক কলেজে যে জিজ্ঞেস করা হলো শিবির কোথায় রক কাটছে, বলে বগুড়াই না রাজশাহী কাটে। রাজশাহীতে যে জিজ্ঞেস করা হলো শিবির কোথায় রক কাটে, ওরা বলতেছে রক রাজশাহীতে কাটে না সিলেটে কাটে। আর তদন্ত করে দেখা গেল শিবির রক কাটে না, 99% বাংলাদেশের পত্রিকা খুললে দেখা যায় রক কাটে ছাত্রলীগের সন্ত্রাসীরা। তার মানে বোঝা যায় ছাত্র জনতাকে যে ভুল বোঝানো হয়েছে, জঙ্গি বলে তাদেরকে ট্যাগ লাগানো হয়েছে, ট্যাগ আর বাংলাদেশের মুসলমানেরা খায় না। তোমরা যেই স্লোগান দিয়ে রাজাকার বলে দেশের মানুষকে স্তব্ধ করে রেখেছিল, ওই স্লোগান দিয়েই দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। আমরা সুস্পষ্ট করে বলতে চাই, শিবিরের ভাইরা রক কাটার ট্রেনিং দেয় না, সন্ত্রাসের ট্রেনিং দেয় না। শিবিরের ভাইরা ছাত্র জনতার কাছে কোরআন সুন্নাহ ইসলামী সাহিত্য তুলে দেয়। প্রত্যেকটা ছাত্রের হাতের ভেতরে তারা ব্যক্তিগত রিপোর্ট তুলে দেয়। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি সারা জীবন কত কোরআন পড়েছো, হাদিস পড়েছো, রিপোর্টের মধ্যে লেখো। তোমার কত ভালো কাজ হয়েছে রিপোর্টের মধ্যে লেখো। ইহতিসাব হয়েছে, আত্মসমালোচনা হয়েছে, এখানে রিপোর্টের মধ্যে লেখো। তার মানে বোঝা যাচ্ছে যারা কোরআন সুন্নাহর জন্য কাজ করে এরা কখনো সন্ত্রাসী জঙ্গি হতে পারে না। আজকে দেখা যাচ্ছে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, 152 জন সমন্বয়কের ভেতরে 108 জনই শিবিরের ভাইরা, আলহামদুলিল্লাহ বলেন। তার মানে শিবিরের ভাইরা সামনে থেকে দেশ স্বাধীনতার জন্য কাজ করেছে। সুতরাং যারা স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে তারা যেই কোরআন সুন্নাহর আদর্শ লালন করে, ওই কোরআন সুন্নাহর আদর্শের ভিত্তিতেই নতুন করে বাংলাদেশ গঠন করা হবে ইনশাআল্লাহ।
এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। মাহফিলের শিরোনাম যেহেতু দেওয়া হয়েছে সিরাত মাহফিল, সিরাতের মধ্য থেকে দুইটা কথা বলে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমার নবীজি 17 বছর বয়সে সমাজ পরিবর্তন করার জন্য একটা সংগঠন করেছিলেন, যার নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? এই হিলফুল ফুজুল নামক সংগঠন আমার নবী তৈরি করার পরে এক নয় দুই নয় 40 বছর পর্যন্ত, 23 বছর ধরে আমার নবী সমাজে শান্তি কায়েম করার জন্য চেষ্টা করেছে, কর্মসূচি ঘোষণা করেছে, কিন্তু সমাজের মধ্যে কোনো শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই। কিন্তু আমার নবীজির ওপরে 40 বছর বয়সে যখন কোরআন নাজিল হলেন, আমার নবীজি কোরআন দিয়ে 13 বছর 23 বছর ট্রেনিং দিলেন, কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করলেন, আর পরের 23 বছরের সমাজটা শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। তার মানে বোঝা গেল আমার নবীজি নবুয়ত পাওয়ার আগের 23 বছরে সংগঠন করেছে, দল করেছে, কিন্তু জমিনে শান্তি কায়েম করতে পারে নাই। কিন্তু পরের 23 বছরে সমাজে শান্তি কায়েম করতে পেরেছে। এর কারণ হলো নবীজির কাছে কোরআন ছিল, কোরআন নামক সংবিধান দিয়ে দেশ পরিচালনা করেছে। এখান থেকে বোঝা গেল স্বয়ং আমাদের নবীও যদি কোরআন ছাড়া সমাজে শান্তি কায়েম করতে না পারে, আমরা যতই শান্তির জিকির করি, এই কোরআন ছাড়া বাংলাদেশে শান্তি আসতে পারে না। আরে পাগল, আমরা হুজুররা তো বহু দূরে, স্বয়ং আমাদের নবী পারেনি, নবী পারেনি। নবুয়তের আগে 23 বছর, পরের 23 বছরে কোরআন দিয়ে শান্তি আসলো। তার মানে বোঝা গেল বাবার আইন দিয়ে, স্বামীর আইন দিয়ে, চাচার আইন দিয়ে, কার্ল মার্ক্সের আইন দিয়ে, লেনিনের আইন দিয়ে, পুতিনের আইন দিয়ে, ব্রিটিশের আইন দিয়ে, ভারতের আইন দিয়ে, টাকলা কামালের আইন দিয়ে এই সমাজে শান্তি আসতে পারে না। সুতরাং সমাজে শান্তি কায়েমের জন্য এই কোরআনের সংবিধান বাংলাদেশে কারা কারা চান, দুটি হাত আল্লাহকে তুলে দেখান।